দক্ষিণেশ্বরের লালাবাবু, রানী ভবানী ও কৃষ্ণদাস পালের কথা, সপ্তম পরিচ্ছেদের তৃতীয় এবং শেষ অংশ। কৃষ্ণদাসের রজগুণ, তাই জগতের উপকার। শেষ জন্মে সত্যগুণ থাকে, ভগবানে মন হয়, তার জন্য মন ব্যাকুল হয়, নানা বিষয়কর্ম থেকে মন সরে আসে। কৃষ্ণদাস পাল এসেছিল, দেখলাম রজগুণ, তবে হিন্দু। জুতা বাইরে রাখলে, একটু কথা কয়ে দেখলুম ভেতরে কিছুই নাই। জিজ্ঞাসা করলুম, মানুষের কি কর্তব্য? তা বলে জগতের উপকার করব। আমি বললুম, হাঁ গা, তুমি কে আর কি উপকার করবে? আর জগৎ কতটুকু গা যে তুমি উপকার করবে? নারায়ণ আসিয়াছেন, ঠাকুরের ভারী আনন্দ। নারায়ণকে ছোট্ট খাটটির উপর পাশে বসাইলেন, গায়ে হাত দিয়ে আদর করিতে লাগিলেন, মিষ্টান্ন খাইতে দিলেন আর সস্নেহে বললেন, জল খাবি? নারায়ণ মাস্টারের স্কুলে পড়েন, ঠাকুরের কাছে আসেন বলিয়া বাড়িতে মার খান। ঠাকুর সস্নেহে একটু হাসিতে হাসিতে নারায়ণকে বলছেন, তুই একটা চামড়ার জামা কর, তাহলে মারলেও লাগবে না। ঠাকুর হরিশকে বললেন, তামাক খাবো। স্ত্রীলোক লয়ে সাধন ঠাকুরের বারবার নিষেধ, ঘোষপাড়ার মত। আবার নারায়ণকে সম্বোধন করে বলছেন, হরিপদ সেই পাতানো মা এসেছিল, আমি হরিপদকে খুব সাবধান করে দিয়েছি, ওদের ঘোষপাড়ার মত। আমি তাকে জিজ্ঞাসা করলুম, তোমার কেউ আশ্রয় আছে? তা বলে হ্যাঁ, অমুক চক্রবর্তী। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, আহা, নীলকণ্ঠ সেদিন এসেছিল এমন ভাব, আর একদিন আসবে বলে গেছে, গান শোনাবে। আজ ওদিকে নাচ হচ্ছে, দেখো গে, যাও না রামলালকে, তেল নাই যে ভাঁড় দিস্তে, কই তেল ভাঁড়ে তো নাই। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। আজ শ্রী শ্রী কথামৃত পাঠ এখানে সমাপ্ত করলাম। জয় ঠাকুর, জয় ঠাকুর।